একদিন আদিম যুগে এক ঘন জঙ্গলে হঠাৎ এক গুহামানব হাতের লাঠি নিয়ে ঝোপের দিকে তাকাল, আর ওদিক থেকে বেরিয়ে এলো এক বিশাল বাঘ। দুজনে দাঁড়িয়ে গেল মুখোমুখি। বাঘ গর্জে উঠল, এই মানব, যুদ্ধ করতে এসেছিস? তখন গুহামানব বলল, যুদ্ধ তো করতাম, কিন্তু আগে জেনে নি তুই কেমন লড়িস। তখন বাঘ বলল, আমি ঝাঁপিয়ে পড়ি। তখন গুহামানব বলল, আমি লাঠি ঘুরাই। তখন বাঘ বলল, আমি গড় যাই। তখন গুহামানব বলল, আমি ভয় পাই। বাঘ একটু থেমে বলল, তাহলে যুদ্ধ বাদ দে, চল বসে খাই। তখন গুহামানব বলল, তোর সঙ্গে? কিন্তু তুই তো মাংসাশী। তখন বাঘ বলল, আজ থেকে ডায়েট করছি, ফল পাতা খাই। তখন গুহামানব বলল, তাহলে চল ফল ভাগ করি আর গল্প করি। আর সেই থেকে জঙ্গলে যুদ্ধের বদলে শুরু হলো মজাদার বন্ধুত্ব বাঘ আর গুহামানবের। গল্পটা ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।